তো দাঁড়িয়ে রেখে টুপি পড়ে গোটা বিশ্ব ঘুরি আমাদেরকে তো সবাই স্যালিউট দেয় আমি পৃথিবীর চারটা ইন্টারন্যাশনাল করেছি এজ এ পেপার প্রেজেন্টার আমাকে তারা নিয়ে গিয়েছে পেপার প্রেজেন্ট করার জন্য তো আমি তো দাড়ি করে যাইনি নাকি ওই জায়গায় আমি দাঁড়িয়ে গেছিলাম টুপি পড়ে গিয়েছি দাড়ি পড়ে গিয়েছি বারাকবা আমার এক প্রোগ্রামে আমি ছিলাম হিলারি ক্লিন্টন বারাকবা আমাকে দেখেছি কই আমাকে তো ক্লিন শেপ করে যাওয়া লাগিয়ে দিলি সিঙ্গাপুরে এয়ারপোর্টে আমাকে আটকাল দাড়ি আছে ইমিগ্রেশন পুলিশ বলে হ্যাভ আ সিট টু দ্য রেস্টরুম রেস্টরুমে বসেন বসলাম আসলো এসে বলল ওয়াই हैव यू কেম টু সিঙ্গাপুর ফর এনি বিজনেস মেবি মনে কোনো ব্যবসা করতে আসছেন আপনি আমি বললাম নো আই কেম ফর সাইট সিইং এন্ড হ্যাভিং আ লুক টু দ্য ন্যাচারাল বিউটি অফ সিঙ্গাপুর আপনারা সিঙ্গাপুরকে কেমন করে সাজিয়েছেন সাইট সিইং এর জন্য ন্যাচারাল অ্যাট্রাকশন টুরিস্ট অ্যাট্রাকশন দেখার জন্য এসেছি সে বলল আর কোন কোন দেশে গিয়েছেন পাসপোর্টে এত ভিসা কেন এত ঘুরেন কেন আমি ভাবলাম এই প্রশ্নের সুযোগে আমি কিছু দাওয়া দেওয়া শুরু করিস আমি কিছু কোরআনের কথা বলা শুরু করি অনেক কথা বললাম বলল স্যার প্লিজ হ্যাভ এ সিট জাস্ট ক্যামিং উইদিন টেন মিনিটস একটু বসেন আমি আসছি দশ মিনিটের মধ্যে দশ মিনিট পরেই চলে এসেছে এসে আবার বললো মেয়ে লুক টু ইউর ব্যাগ আপনার ব্যাগকে একটু চেক করতে পারি আমি বললাম অবশ্যই করেন সে চেক তো অনেক কথা বলার পরে বললো আম রিয়েলি সরি ফর বোদার ইউ আপনাকে ডিস্টার্ব করার জন্য আমি খুবই দুঃখিত প্লিজ স্যার পাস দ্য ইমিগ্রেশন আপনি ইমিগ্রেশন পাস হয়ে যান এজন্য দাড়ি দাঁড়িয়ে টুপি নিয়ে আপনি যেখানেই যাবেন আপনাকে স্যালিউট দেয়া হবে কে সম্মান দেয়া হবে কে গত সপ্তাহে আমার প্রোগ্রাম রাজশাহীতে তো প্লেনে গেলাম ঢাকা থেকে রাজশাহী এয়ারপোর্ট তারপরের দিন সকালের ফ্লাইটে আবার ঢাকা ফিরে আসছি আমার সিট পড়ছে একেবারে প্লেনের পেছনে টয়লেটের পাশে তো কেবিন ক্রু এসে বলে স্যার প্লিজ আপনি সামনে চলে আসেন আপনার পিছনে বসার দরকার নেই তো গোটা বিশ্বব্যাপী দাঁড়ি রাখার কারণে টুপি থাকার কারণে আমাদেরকে তো কেউ অমর্যাদা করে নাই আমাদেরকে সেলিউট দেয় এজন্য দাঁড়িয়ে টুপি মর্যাদা কমায় না বাড়ায় চিল্লায় কোন ঠিকিরা এজন্য সাইদারা অমরে ফারুক বলতেন না কমন ইসলাম আমরা এমন একটা কম এমন একটা দল আমাদের এই দলটাকে ইসলামের মাধ্যমে মর্যাদা দিয়েছে আল্লাহ ইসলাম অন্য কোন জায়গায় যদি আমরা আমাদের মর্যাদা খুঁজি আমাদেরকে লাঞ্ছিত করবেন কে আপনি ইসলাম মানেন সব জায়গায় মর্যাদা আমরা গোটা বিশ্বের অনেক জায়গায় যাই কই দাড়ি টুপি থাকার কারণে আমাদের তো কোনো সমস্যা হয় না তবে মাঝে মাঝে সমস্যা হয় ওই সমস্যাটাকে আমরা সম্ভাবনায় রূপান্তর করি ইসলাম যারা মানে না আল্লাহকে যারা বিশ্বাস করে না তাদের বড় কপাল কপাল পড়া পড়া লোক পৃথিবীতে পৃথিবীতে হতে পারে। এই সবচেয়ে যারা নাস্তিক যারা বলে নাথিং যেটা দেখি না ওইটা মানি আমরা আল্লাহরে মানি আল্লাহরে বিশ্বাস করি তাই আমরা সবাই আস্তি যারা আল্লাহরে মানে না তারা কি জোরে বলেন एरा कपाल के